হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে দেখো বড়বাবু এখনও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ঘুমাক, ওকে ডিস্টার্ব করবো না। আমি আমার কাজগুলো ফার্স্ট গুছিয়ে নিই। তো চলো আমি ফার্স্ট ঘরটা মোছা শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আমরা এক জায়গায় যাব, তাই এত সকাল সকাল উঠে পড়েছি। কোথায় যাব সেটা যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল, তারপরে বসে গেলাম ব্রাশ করতে। ব্রাশ করতে করতে বাবা আর আমি মিলে একটু গল্প করছিলাম। বাবা বলছিল বাগানে না অনেক ঘাস হয়েছে বৌমা। তো আমি বললাম যে বাবা চলো আমি একটু হেল্প করে দিচ্ছি। তো বাবা বলছে না না তোমার করতে হবে না, আমি ঠিক করে নেবো। তো এই নিয়ে একটু বাবা আর আমি গল্প করছিলাম। বাবা বলছে তোমরা এক জায়গায় যাবে তো বেশি দেরি করো না, সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়ো, বেলা হলে রোদ উঠবে তখন যেতে কষ্ট হবে। তো বললাম হ্যাঁ ঠিক আছে। তো এদিকে ব্রাশ করতে করতে স্নান করতে চলে যাচ্ছি। দেখো হাতে সব কিছু নিয়ে ফেস ওয়াশ, নাইটি, গামছা নিয়ে চলে যাচ্ছি স্নান করতে। স্নান টান করে এসে দেখো একেবারে শাড়ি পরে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আর এই শাড়িটা পরে কেমন লাগছে বলো? এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। শাশুড়ি মা বললো এই শাড়িটা তুমি পরে যাবে। তো বললাম ঠিক আছে মা। তো মায়ের শাড়ি পরে পুরো কমপ্লিট হয়ে গেছে রেডি। আর হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বললাম না। আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে। এই 2 বছর পরে আমি আমার দিদির বাড়িতে যাচ্ছি। তো দেখো ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। খারাপ লাগুক বা ভালো লাগুক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এদিকে দেখো বড়বাবু ফোনে কথা বলছে, মা ফোন করেছে, মায়ের সাথে একটু গল্প করছে। আর ওই দেখো ও যে দুষ্টু ছেলেটা আমার জায়ের ছেলে, মানে নিজের জানা সামন বাড়ি একটা জায়ের ছেলে, খুবই দুষ্টুমি। বলছে আমাদের সঙ্গে যাবি? বলছে না। তো আমি বললাম ওখানে ওরকম করিস না, পড়ে যাবি। তো বলছে দেখো আমি না জিম করছি, জিম। তা আমি বললাম ঠিক আছে তুই জিমই কর। তো বলে এদিকে দেখো আমরা টোটো ধরে নিলাম। টোটোতে উঠে ভিডিও করছি, বড়বাবু অন্যদিকে তাকিয়ে আছে, ওর কোনো মালুমই নেই যে আমি ভিডিও করছি। এইদিকে দেখো তোমাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি, গাছপালা কত সুন্দর, গ্রাম বাংলার পরিবেশ। সত্যিই আমি গ্রামকে খুব ভালোবাসি, আমি একজন গ্রামের মেয়ে। তো দেখো টোটো চেঞ্জ করে তারপরে অটোতে বসে গেছি। অটোতে বসে গিয়ে ফাইনালি চলে গেছি দিদির বাড়িতে। হ্যাঁ, দিদির বাড়িতে পৌঁছে পুরো ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও করছি। এইদিকে দেখো বসে আছে আমার জামাইবাবু, এদিকে দিদি ফোনে কথা বলছে। আর ওইদিকে দেখো বড়বাবু বসে আছে, ওই যে দিদির যা ভাত বেড়েছে সবার জন্য খেতে ডাকছে। তো এদিকে দেখো আমার দিদির দুষ্টু ছেলে, লেগ পিসটা ছোটো হয়ে গেছে বলে বাবু কেমনভাবে বসে খাচ্ছে। আর আজকের মেনুতে ছিল বন্ধুরা ভাত ছিল, আলু ভাজা, একটা চিংড়ি মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, মাংস, স্যালাড। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফল কেটে দিল, আনারস, শসা আর আম। তো আমরা ফল খাচ্ছি, আমি আর আমার বর, আমরা ফল খেতে থাকি। আর তোমরা প্লিজ চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।